বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে শনিবার গঙ্গারামপুরে রোড শো করে কুশমন্ডি যাবার পথে হঠাৎ অসুস্থ বোধ করায় বুনিয়াদপুরে একটি হোটেলে বিশ্রাম নেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন মিঠুন চক্রবর্তীকে দেখতে হোটেলের সামনে ভিড় জমায় প্রচুর লোকজন। পাশাপাশি খবর পেয়ে ছুটে আসেন বিজেপির বিভিন্ন নেতাকর্মীরা। প্রায় দু ঘন্টা বিশ্রাম নেওয়ার পর দুপুরের আহার সেরে অবশেষে কুশমন্ডির উদ্দেশ্যে রওনা দেন মিঠুন চক্রবর্তী। এই বিষয়ে বিজেপির জেলা সম্পাদক দেবব্রত মজুমদার জানান,
এখানে গঙ্গারামপুরের র্যালি শেষে সুকান্ত দা মিঠুন দাকে নিয়ে এসেছিলেন। কুশমন্ডি এর পরে প্রোগ্রাম আছে, তো তার মাঝে একটু সামান্য বিরতি এবং কর্মীদের বুস্ট আপ করার জন্য দাদা মিঠুন দা এখানে এসেছিলেন। গরম তো গরমে স্বাভাবিক, সবাই একটু অসুস্থ, তো উনি সামান্য একটু শরীর খারাপ করেছিলেন, অসুস্থ তেমন কিছু নন। মূলত উনি একটু বিশ্রাম নিলেন যাবার পথে, আর আমাদেরকে একটু বুস্ট আপ করলেন।
আর এটা বলছি যে গাড়ি মাঝখানে
যান্ত্রিক গোলযোগ এ স্বাভাবিক ব্যাপার।
কোন খারাপ হয়েছিল?
এটা বুনিয়াদপুর থেকে ক্রস করে, এই জোর গঙ্গারামপুর থেকে ক্রস করে।
এদিন সুকান্ত মজুমদারের সমর্থনে DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগদান করেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এছাড়াও এদিনের সভায় উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, কুশমন্ডি ব্লক বিজেপি মণ্ডল সভাপতি অজিত সরকার, জেলা বিজেপি সম্পাদক তাপসচন্দ্র রায় সহ অন্যান্য নেতৃত্ব। বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে জয়যুক্ত করতে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান অভিনেতা মিঠুন চক্রবর্তী।
লিখে দেয়, আমি ডায়লগ বলি। তাই এই সরকার কি করেছে না করেছে এসব এতগুলো সব লিডার আছে, সবাই আপনাকে বলে দিয়েছে, আমি আর রিপিট করবো না। আমি খালি একটাই প্রশ্ন করব, সব জায়গায় করি আর তাদের বলি এটা শুনবেন, এটা করবেন, সেটা কি? ভোট দেবার আগে পাঁচ মিনিট ভাববেন। भाई चिल्लाने से क्या होगा? मैं जो बोला आपको सुनाई दिया नहीं दिया ना? मैं जो बोला सुनाई दिया नहीं दिया? तो चिल्ला मत, सुन। मैं क्या बोल रहा हूं कि वोट देने से पहले पांच मिनट सोचना। क्या सोचोगे? কি ভাববেন আপনারা? কে ভাববেন যে বিজেপি একটা পার্টি, বিজেপি পার্টিতে একটা প্রসেস আছে, বিজেপি বিজেপি পার্টিতে যে কেউ ক্যান্ডিডেট হতে পারে না, তার পিছন দেখে, সামনে দেখে, তার ক্যারেক্টার দেখে, তার পড়াশোনা দেখে, তারপর সিলেক্ট করে তাকে ক্যান্ডিডেট। তো আমরা কাকে সিলেক্ট করেছি? সুকান্ত মজুমদারকে, বিজেপি পার্টি। সেই বিজেপি পার্টি সিলেক্ট করেছে, এবার প্রশ্ন করতে হবে যে বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? কি না। এরা কি কয়লা চুরি করে? এরা কি গরু চুরি করে? এরা কি বালি চুরি করে? এরা কি কি বলে বিদ্যা চুরি করে? এরা রেশন পর্যন্ত চুরি করে। এই জন্যই ওরা একটা সৎ লোক সুকান্ত মজুমদারকে আমরা চুজ করেছি এই ক্যান্ডিডেট হিসেবে।
এদিকে এদিনের এই সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কটাক্ষ করেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
আজকে আমরা দেখেছিলাম
যে বিপুল সংখ্যায় ভিড় এসেছিল এবং আমি বলতে বাধ্য হচ্ছি যে মুখ্যমন্ত্রী যতগুলো সভা করেছেন এখনো পর্যন্ত সবগুলোর সংখ্যা যোগ করলে পরে তার থেকে বেশি লোক আজকে মিঠুনদার রোড শোতে।
দই উপহার দিলেন, কি বললেন, কতটা খুশি?
দই খেয়েছেন, খুব খুশি হয়েছেন।
হ্যাঁ,
এখানে খাওয়া দাওয়া করলে অতি সাধারণ একটি লজে, হোটেলও না লজ বলবো আমি, সেখানে খাওয়া দাওয়া করলেন, ওখানে খুব খুশি হলেন।
যে ভিড়।
যে ভিড়, কি বার্তা বলবেন এটা?
পঞ্চাশ হাজার এবার শুধুমাত্র লিড থাকবে গঙ্গারাম।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্র, কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.